ক্ষেত্রে সরকারি এবং বেসরকারি যে বৈষম্য, আমরা সেই বৈষম্য ঘোচানোর জন্য, সেই বৈষম্য দূর করার দাবিতেই আমরা আজকে রাজপথে চার দিন যাবৎ বসে আছি। আমি আমার বক্তব্যের শুরুতেই বাংলাদেশের সকল শিক্ষক কর্মচারী সংগঠনকে আহ্বান জানাবো, বিশেষ করে শিক্ষক কর্মচারী ঐক্য জোটের সভাপতি, সাধারণ সম্পাদক, শিক্ষক কর্মচারী ঐক্য জোটের চেয়ারম্যান এবং মহাসচিব, আমাদের মাদ্রাসা জমিয়তুল মুদারিসিন সহ আদর্শ শিক্ষক পরিষদ, আমাদের কারিগরি বিভিন্ন শিক্ষক কর্মচারী সংগঠন, কলেজ বিশ্ববিদ্যালয় শিক্ষক সংগঠন, কলেজ শিক্ষক সমিতি, শিক্ষক কর্মচারী ফেডারেশন, শিক্ষক কর্মচারী ফোরাম সহ মাদ্রাসা, স্কুল, কলেজ, কারিগরি এবং ভোকেশনালে যারা আছে সকল শিক্ষক কর্মচারী সংগঠনের সভাপতি এবং সেক্রেটারির কাছে আমার উদাত্ত আহ্বান থাকবে, আগামীকাল আমরা এই জাতীয় প্রেস ক্লাব থেকে বারোটায়, দুপুর বারোটায় সচিবালয় লং মার্চ টু সচিবালয় পালন করব। লং মার্চ টু সচিবালয় কর্মসূচির মধ্য দিয়ে আমরা সচিবালয়ের সামনে অবস্থান কর্মসূচি পালন করব এবং সেই অবস্থান কর্মসূচি পালনের মধ্য দিয়েই আমরা মনে করি সেদিন আঠারো তারিখে ডিসি অফিস ঘেরাওয়ের মধ্য দিয়ে যেমন এদেশের সাড়ে পাঁচ লক্ষ শিক্ষক কর্মচারী একদিনের মধ্যে বেতন ভাতা পেয়েছেন, আমরা মনে করি কালকে সচিবালয়ে লং মার্চ টু সচিবালয়ের মধ্য দিয়ে আমাদের যে প্রাণের দাবি শিক্ষা ব্যবস্থা জাতীয়করণ সহ শতভাগ উৎসব ভাতা, বাড়ি ভাড়া এবং চিকিৎসা ভাতার ঘোষণা পাবো এবং আমাদের সেই ঘোষণা নিয়েই আমরা রাজপথ থেকে শ্রেণীকক্ষে ফিরে যাব। সেই লং মার্চ টু সচিবালয়ে কর্মসূচিতে সকল সংগঠনকে উপস্থিত হওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। বিশেষ করে আমি আমার বিভিন্ন বক্তব্যে বলেছি, আমরা কেন এই রাজপথে বসে আছি? এদেশে শিক্ষা ব্যবস্থায় যে বিশাল পার্থক্য রয়েছে, এদেশে শিক্ষা ব্যবস্থায় যে বৈষম্য রয়েছে, আজকে এই বৈষম্য বিরোধী আন্দোলনের মধ্য দিয়ে জন্ম নেওয়া, একটি গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে জন্ম নেওয়া, একশো এক সাগর রক্তের বিনিময়ে জন্ম নেওয়া যে সরকার, সেই চব্বিশের অভ্যুত্থানে যারা প্রাণ দিয়েছেন, শহীদ আবু সাঈদ, শহীদ মুগ্ধ সহ যে সকল ভাই এবং বোনেরা রক্ত দিয়েছেন, তাদের রক্তের উপরে দাঁড়িয়ে যে সরকার আজকে ক্ষমতা অধিষ্ঠ, আমরা সেই সরকারের কাছে দাবি জানাচ্ছি, এদেশের শিক্ষা ব্যবস্থায় সরকারি এবং বেসরকারি যে বৈষম্য রয়েছে, আমরা সেই বৈষম্যের অবসান চাই। এবং সেই বৈষম্য অবসান চাই শুধু শিক্ষকদের স্বার্থে নয়, এই স্বার্থ শিক্ষার্থীদের, এই স্বার্থ আমার কোটি কোটি অভিভাবকের। সুতরাং আমরা আহ্বান জানাবো, আমরা কালকে যে কর্মসূচি ঘোষণা করেছি একুশে মে জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে লং মার্চ টু সচিবালয় এবং সচিবালয়ে যে ঘেরাও কর্মসূচি হবে, সেই কর্মসূচিতে লক্ষাধিক শিক্ষকের উপস্থিতিতে নিশ্চয়ই লক্ষাধিক শিক্ষক কর্মচারী সেখানে উপস্থিত থাকবেন এবং সেই উপস্থিতির মধ্য দিয়ে সরকার বুঝবেন যে এই দাবি শিক্ষকদের নয়, এই দাবি জনগণের, এই দাবি অভিভাবকদের, এই দাবি শিক্ষার্থীদের। এদেশের কোনো কোনো শিক্ষার্থী মাত্র বিশ হাজার টাকা দিয়ে লেখাপড়া করে, কোনো কোনো শিক্ষার্থী পাঁচ হাজার টাকা বেতনে লেখাপড়া করে। এই বৈষম্য একটি স্বাধীন রাষ্ট্রে থাকতে পারে না। সেই বৈষম্য ঘোচানোর জন্য বর্তমান সরকারের কাছে দাবি জানাচ্ছি, অনতিবিলম্বে শিক্ষা সংস্কার কমিশন গঠনের মধ্য দিয়ে এই বৈষম্য ঘুচাবেন এবং জাতীয়করণের মধ্য দিয়ে এই বৈষম্যের অবসান হবে, সেই প্রত্যাশা ব্যক্ত করে আগামী দিনের কর্মসূচিতে, আগামী দিনের ঘেরাও কর্মসূচি তথা প্রেস ক্লাব থেকে লং মার্চ টু সচিবালয় কর্মসূচির মধ্য দিয়ে আমরা বিশ্বাস করি আমরা সেই প্রত্যাশিত জায়গায় পৌঁছতে পারব। যদি এর পরেও সরকারের কর্ণগোচর না হয়, তাহলে সাড়ে পাঁচ লক্ষ শিক্ষক কর্মচারী নয়, এর সাথে থাকবে শিক্ষার্থী, এর সাথে থাকবে শিক্ষক কর্মচারীর পরিবারের সদস্য, এর সাথে থাকবে অভিভাবক সহ প্রয়োজনে আমরা সারা দেশের শিক্ষা প্রতিষ্ঠান কমপ্লিট শাটডাউন ঘোষণা করে এই জাতীয় প্রেস ক্লাব থেকে লং মার্চ টু যমুনার মধ্য দিয়ে আমরা আমাদের প্রত্যাশিত লক্ষ্যে পৌঁছাবো। সেই প্রত্যাশা ব্যক্ত করে আবারও বাংলাদেশের সকল শিক্ষক কর্মচারী সংগঠনে এই রাজপথে অবস্থান করে কালকের লং মার্চ টু সচিবালয় কর্মসূচি সফল করার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আজকে তারা এই রোদ এবং বৃষ্টির মধ্যে এই বিকেল পাঁচটা পর্যন্ত বৃষ্টিতে ভিজে দাঁড়িয়ে আছেন, বসে আছেন, সারা বাংলাদেশ থেকে যে সকল শিক্ষক কর্মচারীরা ইতিমধ্যে রওনা দিয়েছেন আগামীকালকের লং মার্চ টু সচিবালয় কর্মসূচিতে অংশগ্রহণ করার জন্য, তাদের সবার সুন্দরভাবে এই জাতীয় প্রেস ক্লাবের সামনে উপস্থিতি কামনা করে শিক্ষক কর্মচারী ঐক্য পরিষদের পক্ষ থেকে রক্তিম অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে সফলতা কামনা করে আগামী দিনের লং মার্চ সফল হবে, সফল হবে, সফল হবে, সেই প্রত্যাশা ব্যক্ত করেই আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।